Welcome back to another game play video guys. তো আজকে আমরা খেলবো হচ্ছে squid game. তো গাইস চলো game প্লে শুরু করা যাক। আর যা যা এখন চ্যানেল সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো গাইস। তো গাইস এই যে game শুরু হয়েছে, শেট গাইস হেরে গেলাম, শেট। দাঁড়াও সাউন্ড একটু বাড়াই দিই গাইস, এটা লম্বা দেখো game. ইয়েস গাইস, যা যা এখনো লাইক করনি তাড়াতাড়ি গাইস লাইক করো। তো গাইস যা যা লাইক করনি তাড়াতাড়ি লাইক করো গাইস, বিপদে আছি গাইস। তো গাইস দেখা যাক আমি পারি নাকি। ইয়েস গাইস পেরে গেছি গাইস, ইয়েস জিতে গেছি গাইস। তো চলো গাইস নেক্সট game এ চলে যাওয়া যাক। এই যে ও তো চলো গাইস আমাকে গোল শেপটাই করতে হবে। ইয়েস গাইস পেরে গেছি, টাইম অনুযায়ী পেরে গেছি গাইস। ইয়ে যা যা এখনো সাবস্ক্রাইব করেনি তাতে গাইস সাবস্ক্রাইব করো। তো আমরা squid game জিততে চলেছি গাইস। তো এখানে মনে হয় রশি টান টানি game. Yes guys, yes guys, yes guys, ইয়ে গাইস জিতে গেছি। ইয়েস এবারে রাউন্ডও পেরে গেছি গাইস, তিন নাম্বার রাউন্ড। এরপরটা হচ্ছে কাচের ব্রিজ গাইস। ইয়েস গাইস জিতে গেছি গাইস। ইয়েস যা যেখানে সাবস্ক্রাইব করে তাতে সাবস্ক্রাইব করে দাও এবং যা যা আমাকে দেখতে চাও তা তা কমেন্ট করো, তাহলে আমার ফটো দেখাবো গাইস। চলো গাইস game প্লে শুরু করা যাক। আবারও কোয়া কো জিও জিও। ইয়ে ইয়েস গাইস আবার দিছে কেন এটা? একবার না কমপ্লিট করলাম গাইস। ইয়েস গাইস ও এবার জিতে যাবো গাইস, এই লাস্ট। ইয়ে গাইস জিতে গেছি গাইস। ও চলো গাইস এখন নেক্সট লেভেলে কি আছে গাইস, আবার ওইটা। চলো গাইস আমার মনে হয় দুইবার game টা ছোট তো বুঝছি গাইস।
Yes guys, yes guys, ও গাইস এবার ফার্স্ট হয়ে গেছে গাইস। চলো পরের লেভেলে এবার দুই টান টানি গাইস। ইয়েস জিতে গেছি এবারও। চলো গাইস এরপরে এইটা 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 এইটা। ইয়েস গাইস জিতে গেছি গাইস, জিতে গেছি। এরপর কি আবারও সেটা গাইস, game আমাদের শেষ। তো গাইস আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা থাক। যাদের যাদের সাথে পরে game প্লে সবার সাথে গাইস দেখা হবে। যা যা আমাকে দেখতে চাও তাড়াতাড়ি কমেন্টে বলে যে। এবারকার ভিডিওটা বেশিক্ষণ হলো না গাইস, কারণ game টা ছোট game, squid game, বুঝতে পারতেছো আমার মোবাইলে মনে হয় ল্যাগ করতে পারে এর জন্য গাইস। তো যে যেটা বের হয়েছে নতুন squid game ওইটা আমি খেললাম না গাইস, তো ছোট game টি খেললাম। যা যা লাইক করনি তাতে প্লিজ করে লাইক করে দিও গাইস এবং সাবস্ক্রাইব করে দিও গাইস। তো বাই বাই, টাটা।